অনেক অনেক শুভেচ্ছা। আরও কেন শুভেচ্ছা? কারণ আমার ডিটক্স প্রোগ্রাম যেটা চলছিল তার আজকে শেষ দিন। অনেকেই করছেন এই ডিটক্স প্রোগ্রাম। তো এর কি উপকারিতা সেটা যারা করেছেন তারা সকলেই জানেন, আর যারা করছেন তারা বুঝতে পারবেন। অনেকে আছেন যে বল মানে হঠাৎ করে বলছেন আমি ডিটক্স করব, করতে চাই এরকম, কিন্তু একটা কথা বলার যে কিছু জন আছে, এরকমও নয় কি সবাই এটা করতে পারছেন, সেটাও নয়। কিছু জন আছেন যারা ডিটক্স প্রোগ্রামে জয়েনও করছেন, আমি লাইভ যখন কথা বলছি সেটা শুনছেন, তারপর মন থেকেই ওনারা ভাবছেন যে এটা খুব কঠিন একটা কাজ। তো সেই জন্য অনেক সময় হচ্ছে কি তারা ভেঙে পড়ছেন বা করতে পারছেন না। তো সকলের জানার জন্য আজকে একটা বিষয় আমি বলে দিই, মানে আজকের যে আসল বিষয় তাতে যাওয়ার আগে প্রথম কথা হচ্ছে যে ডিটক্স প্রোগ্রামটা যেটা আপনারা যখন ভাববেন যে করব, একটা কথা চিন্তা করবেন, আপনার বডির জন্য যে জিনিসটা দরকার আমি কিন্তু সেটাই খেতে দেব। মানে এরকম নয় যেটা আপনাদের ভালো লাগে আমি সেটা দেব, তা কিন্তু নয়। কারণ যেটা ভালো লাগে সেটা খাওয়ার জন্য আজকে আমাদের বডি অনেক মানে টক্সিন সমৃদ্ধ হয়ে গেছে, প্রচুর টক্সিন, যার জন্য আমাদের cholesterol, high blood pressure, high sugar, বিভিন্ন ধরনের অ্যাংজাইটি মানে মেন্টাল টেনশন বা নেগেটিভিটি, রাগ বেশি, স্কিনের প্রবলেম, বা বলতে পারেন সামান্য একটা মানে ওবেসিটি, মোটা হয়ে যাচ্ছেন, এই সমস্ত কিছুগুলো কিন্তু টক্সিন বডিতে জমা থাকার জন্য হচ্ছে। তাই যখন ডিটক্স প্রোগ্রাম আবার আমার নেক্সট মান্থে হবে, অসুবিধার কিছু নেই যে অনেকে বলেছেন আমি ডিটক্স করতে চাই, এটা হয়ে গেল এ মাসের জন্য, এটা আবারও নেক্সট মান্থে হবে। কিন্তু যেটা আমার বলার সেটা হচ্ছে, এটা খুব ইমোশনালি অনেকে বলে ফেলছেন বা খুব এক্সাইটেড হয়ে গিয়ে বলে ফেলছেন, তাদের ক্ষেত্রে একটা কথা বলবো, আমি আপনাদেরকে সেটাই খেতে দিই যেটা আপনার বডির দরকার, যেটা আপনার লিভারকে টক্সিন ফ্রি করবে। কারণ আমাদের বডির প্রথম লিভার এফেক্ট হয় এবং সেখান থেকে রোগগুলো ছড়িয়ে পড়ে সারা বডিতে। তাই লিভারকে ভালো রাখার জন্য যে জিনিসটা আপনাদের দরকার আমি সেটা দেব, আর সেটা কখনোই আপনার মনের খুব পছন্দের খাবার হবে মানে সেটা কিছু হয়তো হবে, কিন্তু সব সময় যে হবে সেটাও নয়। ভাত, ডাল, রুটি এগুলো কিন্তু থাকবে না একদম, কারণ সেগুলোতে প্রচুর পরিমাণে সুগার আছে, সেগুলো ইনসুলিন রেজিস্ট্যান্সকে বাড়ায়, সেগুলো আপনার কোলেস্টেরলকে বাড়ায়। তাহলে বুঝতে পারছেন? তাই যখন নেক্সট মান্থে হবে, কেন বললাম, আগেই বলেছি যে কিছুজন আছেন যারা জয়েন করছেন প্রোগ্রামে কিন্তু ফিনিশ করতে পারছেন না, তাদের ক্ষেত্রেও এটা খুবই জরুরি। কিন্তু তাদের মেন্টাল স্ট্রেংথ অনেক সময় হয় না যে আমরা কমফর্ট জোন থেকে বেরোতে পারি না, সেই জন্য হয়ে যায় এগুলো। তো তাদের ক্ষেত্রে এটা বলার। আর যারা অবশ্যই জয়েন করবেন তারা এটুকু জানবেন যে আপনার হেলথের পরিবর্তনের জিনিস আপনি খাবেন যেটাতে আপনি সুস্থ থাকবেন, কেমন? তো আবার নেক্সট মান্থে হবে, আপনারা অবশ্যই যারা যারা করতে চান, সুস্থ থাকতে চান, তারা জয়েন করবেন। ফর্ম একটা আবারও যাবে, যে টাইমে হবে তার আগে ফর্ম, সেই ফর্ম ফিল আপ করতে হবে, কেমন? গ্লুকোমিটারে খাবার পর কত থাকলে সুগার নর্মাল? খাবার পর প্রথম কথা হচ্ছে দেখুন, আপনাদের মানে আমাদের নর্মাল যেটা সুগার সেটা একশোর মধ্যে বলা হয়। এখন অনেক সময় WHO থেকে বলছে একশো দশও হতে পারে, একশো কুড়িও হতে পারে, এটার কোনো ঠিক নেই। যেরকম প্রেশার হয়, প্রেশার দেখবেন আপনার কি হয়, যখন কারোর প্রেশার বলে যে আমার একশো কুড়িটা নর্মাল, কেউ বলে আমার একশো তিরিশ সারা বছর থাকে। ওই জন্য আপনার বডির যেটা ঠিক সেটা আপনি চিন্তা করবেন, আর যেটা খাবারের পর সেটা একশো চল্লিশের উপর হতে পারে, একশো পঞ্চাশ থাকতে পারে, কিন্তু কখনোই সেটা অনেক বেশি হবে না, মানে দুশোর বেশি ছাড়িয়ে যাবে এরকম নয়, কিন্তু একশো চল্লিশের পর আমরা মোটামুটি ষাট পর্যন্ত একটা নর্মাল রেঞ্জ ভাবি, ধরি। কিন্তু এটা বারবার বলছি, এটা কিন্তু চেঞ্জ হয়, মানে আপনারা ডব্লিউএইচওর যে স্ট্যাটিস্টিক সেটা ইন্ডিয়ান লোকেদের উপর পরীক্ষা করে হয় না, সেটা মোটামুটি ফরেন কান্ট্রিতেই বেশি হয়, যাদের ক্ষেত্রে মানে এদের ওয়েদার বলুন, ওদের লাইফস্টাইল বলুন, সম্পূর্ণটা আলাদা, সেই বেসের উপর ডিপেন্ড করে করা হয়, কিন্তু সেটা সকল মানুষের ক্ষেত্রে সমান হয় না, হতে পারে না। তো আপনি কেম মানে যখন চিন্তা করবেন যে আপনি ডায়াবেটিক কিনা, সেটার জন্য আপনাকে টেস্ট করতে হবে শুধু সুগার না, H B A one C এই টেস্টটা মাস্ট, ইনসুলিন কত আছে এটা মাস্ট, মানে খালি পেটে ইনসুলিন কত আছে, ভরা পেটে ইনসুলিন কত আছে, এই টেস্টগুলো মাস্ট আপনার ক্ষেত্রে করা। না হলে আপনি শুধুমাত্র সুগার দেখে যদি ভাবেন যে আপনি ডায়াবেটিক, এটা ভীষণ ভুল হবে, কেমন?
নমস্কার ম্যাডাম, নমস্কার সকলকে, নমস্কার সকলকে, হ্যাপি সানডে আবারও। এবার আজকের টপিক আমি শুরু করি, সেটা হচ্ছে অনেকের এরকম প্রশ্ন আছে যে আমি ওজন বাড়াবো কি করে, মানে আমি ডায়াবেটিক, খেতে পারছি না, ওজন বাড়াবো কি করে। প্রথম ভুল আমরা যেটা করি সেটা হলো ফ্যাটকে টোটালি বাদ দিয়ে দিই। মানে মনে হয় এটা ফ্যাট, আমি খাবো, আবার আমার বডিতে ফ্যাট বেড়ে যাবে, ওবেসড হয়ে যাব। কিন্তু ফ্যাট আপনারা বাদ দেবেন, সেটা কোন ফ্যাট? যেটা খারাপ ফ্যাট। খারাপ ফ্যাট একদমই চলবে না, কিন্তু যেগুলো ভালো ফ্যাট আমরা তো সেটাও অজান্তে বাদ দিয়ে দিই, তাই না? তো মনে হয় যে এই যদি ফ্যাট বেড়ে যায়, এই যদি কোলেস্টেরল বেড়ে যায়, এই যদি আমার বডি খারাপ হয়ে যায়, কিন্তু আমাদের এনার্জিকে মেনটেন করে ফ্যাট। এনার্জি যদি না থাকে তাহলে আপনি বডির যে কাজকর্ম, আপনার যে মুড ভালো রাখা, আপনার আপনি ধরুন একটা ছোট বাচ্চার বাবা বা মা, তাদের সাথে খেলা করবেন কি করে, মুডই তো আসবে না, তাই না? তাই আজকে আমি একটু ফ্যাট নিয়ে আলোচনা করব। কি ধরনের ফ্যাট? সেটা হলো ভালো ফ্যাট। তো ভালো ফ্যাটগুলো খাবারে রেগুলার অ্যাড করবেন। মানে প্রথম যে ফ্যাট সেটা হচ্ছে বাদাম। আমাদের কাছে অ্যাভেলেবল যেগুলো সেগুলো নিয়ে আমি একটু আলোচনা করি প্রথমে, তারপরে কি কিনতে হবে সেটা বলবো, কেমন? প্রথম হলো বাদাম। বাদামের মধ্যে অনেক রকম, মানে যে বাদাম আমরা খাই, চিনে বাদাম যেটাকে বলি, সেখান থেকে শুরু করবেন। কাঠবাদাম মানে আমন্ড যেটাকে বলে, আখরোট, এগুলোতে সব গুড ফ্যাট থাকে। আপনারা অনেক সময় বাটার খান না, যে মাখন মানে বাইরে থেকে কিনে খান, আম কয়েকটা কোম্পানি আছে, আমুল বাটার বলুন বা আরও কিছু মার্জারিন, অনেক কিছু আছে। কিন্তু যদি আপনি বাড়িতে পিনাট বাটার বানিয়ে খান, সিম্পল বাদামটাকে মিক্সিতে ঘুরে যতক্ষণ না বাটার হচ্ছে ততক্ষণ পর্যন্ত যদি আপনি ওটাকে ঘোরাতে থাকেন, তাহলে একটা লাস্ট বাটার তৈরি হয়, ওটাকে বলে পিনাট বাটার। কিন্তু এই পিনাট বাটারে যখন আপনি বাজারে কিনতে যাবেন তখন এটাতে অনেক কিছু মেশানো থাকবে, প্রিজারভেটিভস থাকবে, আর্টিফিশিয়াল কালার থাকবে, ফ্লেভার থাকবে। তো সেটা আপনার বডির ক্ষেত্রে কিন্তু খুব ভালো নয়। যদি মনে হয় তৈরি করতেই পারবো না, এমন বাটার আপনি কিনবেন যেটা সার্চ করলে মানে ইনগ্রেডিয়েন্টসে লেখা থাকবে অনলি পিনাট। এরকম বাটারও পাওয়া যায় যে ইনগ্রেডিয়েন্টসে লেখা থাকবে পিনাট, কোনো প্রিজারভেটিভ, আর্টিফিশিয়াল কালার, ফ্লেভার নেই, সেটা আপনি কিনতে পারেন, আর না হলে বাড়িতে বানিয়ে নেবেন। তো এটা ভীষণ ইম্পর্ট্যান্ট, এটা আপনি রেগুলার খাবারে অ্যাড করবেন, সেটা ভিজিয়ে খেতে পারেন, মানে ভেজে খেতে পারেন, যা খুশি, কিন্তু রেগুলার একটা পরিমাণ থাকবে। এবার আসছে ঘি। ঘি আপনার বাড়িতে অ্যাভেলেবল, মানে ধরুন আপনার বাড়িতে সর তৈরি করে ঘি বানাতে পারেন। যদি না হয় খুব ভালো জায়গা থেকে, মানে যারা অরিজিনাল সর তৈরি করে উঠিয়ে, মানে সরটাকে নিয়ে ঘি বানান, মাখন তৈরি করে, তাদের বাড়িতে আপনি কিনতে পারেন। বা এটাও অনলাইনে পাওয়া যায়, যেটা অর্গানিক বলে আপনাকে সার্চ করতে হবে, কেমন, যে অর্গানিক ঘি কোনটা আছে, মানে যেটা সত্যিকারের কাউ মিল্ক থেকে তৈরি হচ্ছে বা বাফেলো মানে মোষের দুধ থেকে তৈরি হচ্ছে, এটা পাওয়া যায়। এটা একটা, না হলে বাড়িতে বানিয়ে নেবেন। আর কি আছে? আর আমাদের যেগুলো মানে ধরুন ডিম, ডিম আমাদের কাছে খুব গুড একটা ফ্যাট আছে। ডিমে যেরকম প্রোটিন আছে ওরকম ফ্যাটও আছে, তো সেটা আপনার বডির ক্ষেত্রে ভীষণ কার্যকরী, এটা আপনি খেতে পারেন। যারা ভেজ খান না, মানে পুরোপুরি ভেজ নন, তারা খেতে পারেন। মাছ, মাছ তো ভীষণ ভালো একটা সোর্স, মানে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে। এখন কিসের সিজন? ইলিশ মাছের সিজন। ইলিশ মাছ তো অসম্ভব সুন্দর একটা সোর্স ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের। সামুদ্রিক মাছ খেতে পারেন, যেগুলোকে অনেকে নাম শুনেছেন, পাঙাশ মাছ, এটা আপনারা খেতে পারেন। একটু মোটা মাছ যেগুলো, সেটাতে যে তেল থাকে, তাই বলে এই নয় যে আপনি রেগুলার বেসিসে খাবেন, ওটা নয়, কিন্তু ইলিশ মাছ বা সামুদ্রিক মাছ, এদের ভিতরে একটা পোর্শানই থাকে, এটা তৈলাক্ত মাছ, মানে রান্না করলে দেখবেন তেল বেরোয়। এগুলো আপনার ক্ষেত্রে মানে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের সোর্স, এটা খেতে পারেন। এবার আসি যেগুলো এক্সট্রা জিনিস, মানে অনেকে করতে পারবেন, অনেকে পারবেন না, তারা হয়তো অনেক রকম মানে জানতে চাইবেন, তো তাদের ক্ষেত্রে আমি বলি এগুলো আপনি কিনেও করতে পারেন, অসুবিধার কিছু নেই, আবার না করলেও কোনো অসুবিধা নেই। সিম্পল সর্ষের তেলেও আপনি রান্না করে খেতে পারেন। যারা কিনতে পারবেন তাদের ক্ষেত্রে আমি বলবো extra virgin coconut oil, coconut oil যেটা এক্সট্রা ভার্জিন হবে, তো সেই কোকোনাট অয়েল আপনি যদি রান্নার ক্ষেত্রে ব্যবহার করেন, অনেকে দেখবেন বাটার খান কফিতে, তো সেখানেও আপনি এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল একটু অ্যাড করলে কি হবে, আমাদের ব্রেন, ব্রেনের যে ফ্যাট, মানে ব্রেনের সেভেন্টি পার্সেন্টই ফ্যাট, তো দেখবেন বুদ্ধি অনেক সময় লো হয়ে যায় শুধু ফ্যাটের অভাবে, মাথায় চিন্তা ধরে রাখতে পারবেন না, ডিমেনশিয়া মানে ভুলে যাবেন কথাবার্তাগুলো। এগুলো কি হয় অনেক সময় ফ্যাট না খেলে, আপনি নর্মাল মানুষ কিন্তু ফ্যাট না খেলে এগুলো তৈরি হয়। তো এই জায়গাগুলোর জন্যও কিন্তু ফ্যাট ভীষণ দরকার, মানে আপনি হেলদি, ডায়াবেটিক বা অন্য কোনো ভার্জিন কোকোনাট অয়েল ব্রেনের এক ভীষণ ইম্পর্ট্যান্ট এফেক্ট আছে। আর কি extra virgin olive oil, olive oil যদি আপনি রান্না করেন কিন্তু সেটা খুব গরম করা যাবে না, হালকা তেলটাকে মানে হালকা গরম করে হালকা সবজিগুলোকে ফ্রাই, একটু বয়েল করে খেতে হবে, মানে সেই রকম কষিয়ে কষিয়ে রান্না যেটা, ওইটা করা যাবে না। হ্যাঁ, তো এর ক্ষেত্রে এই জিনিসগুলো আছে আমাদের ভীষণ ইম্পর্ট্যান্ট একটা সোর্স। কিন্তু এটা যদি আপনি না পারেন খুব ভেঙে পড়বেন কি দরকার নেই, আপনি সর্ষের তেলে খান, কোনো অসুবিধা নেই। কিন্তু যেগুলো বললাম, মানে বাদাম আমাদের কাছে অ্যাভেলেবল, পিনাট বাটার আপনি বানিয়ে নিতে পারেন, ঘি বানিয়ে নিতে পারেন, এই ফ্যাটগুলোকে অ্যাড করুন খাবারে, রেগুলার কিছু না কিছু অ্যাড করুন, তাহলে কি হবে, আপনি এনার্জি ফিরে পাবেন। এই ফ্যাট আপনার বডির যে এক্সট্রা ফ্যাট সেটাকে বার্ন করতে সাহায্য করবে, গুড কোলেস্টেরলকে বাড়তে সাহায্য করবে। আপনার যে এক্সস্টেড হয়ে যান বা কোথাও অফিস থেকে এলেন, বাড়িতে বসে আর আপনার ফ্যামিলি মেম্বার্সদের সাথে কথা বলতে ইচ্ছে করে না, কিন্তু আপনার মুখের দিকেই হয়তো সবাই তাকিয়ে আছে, আপনি কখন আসবেন, দুটো কথা বলবেন, তারা আনন্দ পাবে, বা সারাদিনে কি হলো। এই জিনিসগুলোর জন্যে আপনার এনার্জিটা তো রাখা দরকার। তাহলে এই এনার্জি এই ফ্যাটগুলো আপনাকে বাড়াতে সাহায্য করবে, বোঝা গেল? তাহলে এগুলো আপনার খাবারে অবশ্যই অ্যাড করুন রেগুলার বেসিসে। যারা ডায়াবেটিক আছেন তারা ভাত ডাল সবজি, মানে যেটা বলেছিলাম না যে ভাত রুটিকে বন্ধ করতে হবে, তো ভাত রুটি বন্ধ করে যদি দেন আপনারা কিছু দিনের জন্য, ওটা সব সময়ের জন্য নয়, কিছু দিনের জন্য যদি বন্ধ করে দেন, দু কি তিন দিন বা মাসে আপনি পাঁচটা ছটা দিন এরকম বন্ধ করে দিলেন, তারা কিন্তু এই গুড ফ্যাটটা খাবেন, মানে এইগুলো থাকবে, সবজি থাকবে, তার সাথে ওই যে ডিম মাছ এগুলো থাকবে, আর গুড ফ্যাট মানে বললাম ঘি বাদাম এই সব জিনিসগুলো, এগুলো খেয়ে দেখবেন কিছুদিনের মধ্যে আপনার ইনসুলিন রেজিস্ট্যান্সটা কমে যাবে। তারপর আপনি আবার নিজের মতো শুরু করুন, কেমন? ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে সকলের মাঝে শেয়ার করুন, কেন সবাইকে গুড ফ্যাট খাওয়াটা ভীষণ দরকার। Thank you. নমস্কার madam, I am from Bangladesh. Thank you. Sugar অবলম্বন করবে। আপনারা কোশ্চেন করুন, আমি অ্যান্সার দিয়ে দেবো। নেটের প্রবলেম ছিল তো সকলকে বলছি আবারও যে আপনারা কোশ্চেন করুন, কোনো অসুবিধা নেই, আমি অ্যান্সার দিয়ে দেবো। আর dry berry, dry cherry, dry, হ্যাঁ আপনি এগুলো খেতে পারেন, কিন্তু যদি ডায়াবেটিক হন এগুলো একটু ইনসুলিন রেজিস্ট্যান্সটা কমলে খাবেন, কেমন? সুগার থ্রি সিক্স নাইন কি সাবধানতা অবলম্বন করবেন? সাবধানতা আপনি আমার ইউটিউব চ্যানেলে যদি মানে থাকেন জানতে পারবেন আস্তে আস্তে। সাবধানতা তো অবশ্যই অবলম্বন করতে হবে, কারণ সুগার থ্রি সিক্সটি নাইন মানে অনেকটাই বেড়ে গেছে। কিন্তু তবুও বলছি ভাত ডাল সবজি, সরি রুটি যদি বন্ধ করে দেন, সবজি আর এই যে গুড ফ্যাট এগুলো খান, দেখুন না কি হয়, তাই না? ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.